বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, diploma in engineering, refrigeration and air conditioning technology. উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা জানতে পারব, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং টেকনোলজির cooling and heating load calculation এর সহজ পদ্ধতি নির্ণয়করণ সম্পর্কে ধারণা, সেন্সিবল হিট এবং রুম সিএফএম এর কুলিং লোড ক্যালকুলেশন নির্ণয়করণ কৌশল, calculating cooling loads, sensible heat load and room C F M, কিভাবে একটি রুমের সিএফএম এবং সেন্সিবল হিট নির্ণয় করা হয় সে সম্পর্কে ধারণা। Items not considered in calculation: infiltration, latent heat, ventilation, outside air. এই লোড ক্যালকুলেশনে ইনফিল্ট্রেশন, ভেন্টিলেশন এবং ল্যাটেন্ট হিট বা সুপ্ততাপ বিবেচনা করা হয়নি। সেন্সিবল হিট ইকুয়েশন, সেন্সিবল হিটের সমীকরণ হল বিটিইউ বা ব্রিটিশ থার্মাল ইউনিট ঘন্টায় সমান সমান সিএফএম গুণন ওয়ান পয়েন্ট জিরো এইট গুণন ইএটি মাইনাস এলইটি। ইএটি হলো indoor design temperature, dry bulb temperature. L E T হচ্ছে সাপ্লায়ার ডিজাইন টেম্পারেচার। আর সিএফএম বের করার সমীকরণ হলো সিএফএম সমান বিটিইউএইচ ভাগ ওয়ান পয়েন্ট জিরো এইট গুণন E A T minus L A T. Sensible heat equation আমরা দেখলাম। আমরা সাধারণত জানি এক টন সমান বারো হাজার বিটিইউ।
Sensible heat is a change in temperature type of type pressure. Sensible heat হলো তাপমাত্রার পরিবর্তন ঘটবে, বাট অবস্থার কোনো পরিবর্তন হবে না, with no change in moist air content, এবং আর্দ্রতার কোনো পরিবর্তন হবে না। There are four main contributors to sensible heat. এক নম্বর হলো পিপুল লোড বা ইন্টারনাল সেন্সিবল লোড। দুই নম্বর লাইট লোড বা lighting internal sensible load, plug load internal sensible load, solar load external sensible load. এই চারটা লোডের মাধ্যমে সেন্সিবল লোড ক্যালকুলেশন করা হয়। People load, light load, plug load and solar লোডগুলি হলো sensible loads. Internal heat gain হলো people, lights, equipment, appliances, cooking process. এছাড়া আরো অনেক কিছু আছে। Sensible heat from people, ASHRAE occupancy heat gained এর ক্ষেত্রে সিটেড ভেরি লাইট ওয়ার্কের জন্য দুশো তিরিশ B T U per hour, seated light ওয়ার্কের জন্য দুশো পঞ্চান্ন B T U per hour, heavy work lifting এর জন্য ছয়শো পঁয়ত্রিশ B T U per hour sensible হিটের মান। এটা অ্যাশরে টেবিল থেকে এগুলো আমরা পাই। এছাড়াও এখানে ল্যাটেন্ট হিটগুলো পাশে আছে, সেন্সিবল হিট আমাদের বাম সাইডে আর ল্যাটেন্ট হচ্ছে ডান পাশে। ভেরি লাইট ওয়ার্কের জন্য ল্যাটেন্ট হচ্ছে একশো নব্বই, লাইট ওয়ার্কের জন্য ল্যাটেন্ট হচ্ছে দুশো পঞ্চান্ন, লাইট ওয়ার্ক অর ওয়ার্কিং এর জন্য দুশো তিনশো পঁচিশ বিটিইউ পার আওয়ার এবং লিফটিং বা হেভি ওয়ার্কের ক্ষেত্রে সেন্সিবল হিট হলো ছয়শো পঁয়ত্রিশ এবং ল্যাটেন্ট হলো এগারোশো পঁয়ষট্টি B T U per hour. Internal heat gain from people আমরা পূর্বে এটা দেখেছি, এটা হচ্ছে অ্যাশরের ডাটা টেবিল থেকে সংগৃহীত।
Sensible heat from light, লাইটের সেন্সিবল হিট কিভাবে আমরা বের করব? এক ওয়াট সমান three point four one B T U. B T U মানে হচ্ছে ব্রিটিশ থার্মাল ইউনিট। এক্ষেত্রে কিউ এর মান আমরা যখন বের করব, কিউ সমান three point four one B T U per watts গুণন ওয়াটস। আমার লাইট লোড যদি দুইশো ওয়াট হয়, তো দুইশো ওয়াটের সঙ্গে থ্রি পয়েন্ট ফোর ওয়ান গুণ করলে যেটা পাবো বিটিইউ পার আওয়ার হবে। Calculates lighting use factor and ballast allowance assume C L F one. বিভিন্ন ধরনের লাইট আমরা ব্যবহার করি একটা কন্ডিশন রুমের মধ্যে, বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। এখানে দুইশো একটা কল্পনা করা হয়েছে, দুইশো watt. Sensible heat from plug loads, plug লোডের মাধ্যমে বিভিন্ন ধরনের আমরা ইকুইপমেন্ট ইউজ করি। সেটার ইকুয়েশন বা সমীকরণ হলো, আমরা পূর্বেই জেনেছি যে ওয়ান ওয়াট সমান three point four one B T U. এখান থেকে আমরা ওই পূর্বের মতোই বের করে নিব, কিউ সমান three point four one B T U per watts গুণন ওয়াটস। তাহলে আমরা প্লাগ লোড যেটা আমরা নিব, যে সমস্ত ইকুইপমেন্ট ব্যবহার করব সে সমস্ত ইকুইপমেন্টের ওয়াটের সঙ্গে থ্রি পয়েন্ট ফোর ওয়ান গুণ করলে বিটিইউ পার আওয়ার বের হবে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করে থাকি, যেমন computer, photocopier, scanner, printer, refrigerator, oven, electric iron, table fan, television, blender machine ইত্যাদি। Two types of heat through glass. গ্লাসের মধ্যে দিয়ে সূর্য রশ্মি দুইভাবে প্রবাহিত হয়, একটা হচ্ছে রেডিয়েশন এবং একটা কন্ডাক্টেন্স। কন্ডাক্টেন্সের সমীকরণ হলো কিউ সমান ইউ গুণন এ গুণন টিডি, আর রেডিয়েশনের সূত্র হলো কিউ সমান সমান এ গুণন এসসি গুণন এসসিএল। এক্ষেত্রে টিডি হলো টেম্পারেচার ডিফারেন্স। সোলার লোড সাধারণত নিম্নোক্তভাবে হয়ে থাকে: কন্ডাকশন, ট্রান্সমিশন এবং ইনফিল্ট্রেশন। এক্ষেত্রে আমরা ইনফিল্ট্রেশনটা বিবেচনা করি নাই।
Glass conductance load, outside air temperature, inside temperature. এক্ষেত্রে আমরা এরিয়া বর্গ ফিটে কল্পনা করা হয়েছে এবং সূত্র আমরা পূর্বেই জেনেছি, কিউ সমান ইউ গুণন এ গুণন টিডি। এখান থেকে আমরা ইউ এর মান বের করব। ইউ এর মান হচ্ছে ইউ সমান সমান one by R. U factor is the reciprocal of the R value কন্ডাক্টেন্সের ক্ষেত্রে। টিডি হচ্ছে temperature difference outside minus inside temperature. রেডিয়েশনের ক্ষেত্রে দু ধরনের প্রবাহিত হয়, ডিফিউজ এবং ডাইরেক্ট। আর যেটা আমরা পূর্বে জেনেছি যে কিউ সমান এ গুণন এসসি গুণন এসসিএল। এ হলো এরিয়া বর্গফিটে, এসি হলো গ্লাস শেডিং কোএফিসিয়েন্ট, এসসিএল হলো solar cooling load factor. Conduction through glass, গ্লাসের মধ্যে যে কন্ডাকশন হয় তার ইকুয়েশন হলো কিউ সমান ইউ গুণন এ গুণন সিএলটিডি। কিউ হলো conductive load through the glass in B T U per hour, U হলো thermal transmittance for glass in B T U per hour, A হলো area of glass in feet square বা বর্গ ফুটে, এবং সিএলটিডি হলো cooling load temperature difference for glass. তাহলে হচ্ছে কন্ডাক্টেন্সের সূত্র। ট্রান্সমিশন লোডের ক্ষেত্রে কিউ সমান এ গুণন এসসি গুণন এসসিএল। এখানে কিউ হলো solar transmission load through the glass in B T U per hour, A হলো গ্লাসের ক্ষেত্রফল, এসসি হলো shading coefficient, S C L solar cooling load factor. How to calculate total sensible load, কিভাবে আমরা মোট সেন্সিবল লোড হিসাব নিকাশ করব, যেমন পিপল, লাইটস, প্লাগ, সোলার। এছাড়া অনেক কিছু আরো থাকবে, আপাতত চারটে দিয়ে আমরা লোড একটা ক্যালকুলেশন করে দেখি। পিপল লোড, কোনো কক্ষে যদি দুইজন পিপল থাকে তাহলে ওর বিটিইউ হলো দুশো পঞ্চান্ন বিটিইউ পার আওয়ার ও বিটিইউ আওয়ার, তাহলে দুইজনের জন্য দুই গুণন পাঁচশো দশ বিটিইউ এইচ।
যদি আরও তিনজন থাকে তিন গুণন হবে, পাঁচজন থাকে পাঁচ গুণন হবে। এভাবে পিপল লোড নির্ণয় করতে হবে। আর লাইট লোডের ক্ষেত্রে যতগুলো লাইটের ওয়াট থাকবে এবং পরিমাণ গুণ করে থ্রি পয়েন্ট ফোর ওয়ান দিয়ে গুণ করলে six eight two B T U H বের হবে। এ গেল লাইট লোড নির্ণয় করার সূত্র বা প্রণালী। যদি এখানে একশো ওয়াটের পরিবর্তে যদি পঁয়ত্রিশ ওয়াট চল্লিশ ওয়াট থাকে তাহলে যতটি থাকবে ততই গুণ করে এর সঙ্গে থ্রি পয়েন্ট ফোর ওয়ান গুণ করতে হবে। এরপরে প্লাগ লোডস, প্লাগ লোডের মাধ্যমে আমরা কী কী লোড ব্যবহার করব সেগুলোর ওয়াট এবং পরিমাণ কতটি আছে তার সঙ্গে থ্রি পয়েন্ট ফোর ওয়ান গুণ। লাইট লোড প্লাগ লোড প্রায় সেম। এরপরে সোলার দুই ধরনের হবে, একটা কন্ডাক্টেন্স একটা রেডিয়েন্স। কন্ডাক্টেন্সের জন্য কিউ সমান ইউ গুণন এ গুণন সিএলটিডি। এখানে you factor মান হচ্ছে zero point eight zero, area হচ্ছে সিক্সটি, সিএলটিডি হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখান থেকে এক হাজার দুইশো বিটিইউ পার আওয়ার এইচ বের হবে। একটা হচ্ছে রেডিয়েশনের মাধ্যমে সূত্র হচ্ছে ভিন্ন, ইউ সমান এ গুণন এসসি গুণন এসিএল। এখানে এরিয়া তো আমরা একই নিব ষাট, আর এসসি হলো shading coefficient point eight, S C L এর মান দুশো পঞ্চাশ থেকে আমরা বারো হাজার বিটিইউ এইচ এগুলো আমরা পেলাম এই ক্যালকুলেশনের মাধ্যমে। আর ভবন অবকাঠামো বা ওয়াল থেকে কিভাবে এরিয়া বের করব সেটার সূত্র হচ্ছে কিউ সমান ইউ গুণন এ গুণন সিএলটিডি। ইউ হলো আমরা পূর্বে overall heat transfer area, C L T D temperature difference. এখানে আমরা টেবিল থেকে যে সমস্ত ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় সেই ম্যাটেরিয়াল থেকে আমরা ইউ এর মান পাবো বা টেবিল অ্যাশের টেবিল থেকে নিব। এখানে থেকে টোটাল পেয়ে যাব দুশো পঁয়তাল্লিশ বিটিইউ এইচ। এ হলো আমাদের মোট তাপের পরিমাণ পেয়ে গেল। এখান থেকে টোটাল বের হবে people load, light load, equipment load, solar load. মোট কুলিং লোড হলো পিপলের জন্য পাঁচশো দশ বিটিইউএইচ, লাইটের জন্য ছয়শো বিরাশি বিটিইউএইচ, প্লাগের জন্য আটশো তিপ্পান্ন বিটিইউএইচ, গ্লাসের জন্য দুই ধরনের হবে, একটা কন্ডাক্টেন্স রেডিয়েশনের জন্য বারোশো বিটিউএইচ এবং বারো হাজার বিটিউএইচ, আর ওয়ালের ক্ষেত্রে ভবন অবকাঠামোর জন্য হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ বিটিউএইচ। টোটালগুলো যোগ করলে হয় পনেরো হাজার চারশো নব্বই বিটিইউ পার আওয়ার। এভাবে আমরা টোটাল লোড, সেন্সিবল লোড নির্ণয় করলাম।
এরপর বের করব সিএফএম। সিএফএম সমান হলো B T U H divided one point zero eight গুণন ইএটি মাইনাস এলএটি। এখান থেকে আমরা সিএফএম এর মান বের করে নেব। ইএটি ধরেছি আমরা পঁচাত্তর degree Fahrenheit room temperature, L A T হলো পঞ্চান্ন সাপ্লাই এয়ার রুম টেম্পারেচার। এই ক্ষেত্রে আমাদের ইনফিল্ট্রেশন, ল্যাটেন্ট হিট, ভেন্টিলেশন বিবেচনা করা হয়নি। এগুলো বাদে আমরা বাকিগুলো শেষ করেছি। ইউটিউবটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। যদি কোনো প্রশ্ন থাকে যোগাযোগ করুন। ইমেল অ্যাড্রেস হলো, ক্লাসে পুনঃ দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।